আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি কিন্তু আজকে এই ফুলকো ফুলকো চিকেন বানগুলা বানাইছিলাম, আর এইগুলা খাইতে যে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল আমি বুঝাইতে পারবো না আপনার ঘরে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনো, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো দেরি না করে চলেন রেসিপিটা দেখা যাক। আমি কিন্তু দুই কাপের মতো ময়দা নিয়ে নিছি, আমি সাত আটটা বানাইছিলাম দুই কাপের মতো ময়দা দিয়া। তারপর কিন্তু এর মধ্যে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিতেছি, মানে ওটা মনে হয় ওয়ান ফোর্থ কাপের একটা কাপ, ছোট কাপ, ওটা দিয়ে আমি এক কাপ চিনি দিয়ে দিছি, এক কাপ গুঁড়ো দিয়ে দিছি। তারপর আমি এর মধ্যে দুই চামচ পরিমাণে ইস্ট দিয়ে দিছি, তারপর একটু লবণ দিয়ে দিছি, তারপর আমি ওইটা দিয়েই আবার সয়াবিন তেল দিয়ে দিছি অল্প পরিমাণে, ঠিক আছে? আর এটার মধ্যে কিন্তু একটা ডিম অ্যাড করছি, ঠিক আছে? প্রথমেই কিন্তু শুকনো উপকরণগুলো আমি মিশাই নিতে হইব, ঠিক আছে? পরে ডিমটা অ্যাড করবো, ঠিক আছে? আমি কিন্তু এটার ক্লিপটা আমার কেমনে জানি কাইটটা গেছিলো গা, পরে আমি পরের বার আবার বানাইছিলাম, ওই ক্লিপগুলো আবার অ্যাড করে দিছিলাম, ঠিক আছে? আসলে আমি ভাবতেও পারিনি এত বেশি মজা হইব, সবাই অনেক বেশি প্রশংসা করছে খাইয়া, ঠিক আছে? ছোট মানুষ হলে কি হয়েছে, আমি রাঁধতে পারতে অনেক বেশি পছন্দ করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে মিক্স করে নিতেছি এইগুলা। তারপর কিন্তু আমি একটা ডিম অ্যাড করে নিছি, তারপর ডিমটা ভালো করে মিক্স করে তারপর হালকা গরম পানি দিয়ে নরম একটা সফট একটা ডো বানাই নিছি, ঠিক আছে? তারপর কিন্তু একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করে নিছি আর কিছু মরিচ নিয়ে নিছি কুচি কুচি করে। মরিচটা আপনাকে পরিমাণ মতো নেবেন, আর মরিচটা না দিলেও হইব, ঠিক আছে? তারপর পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা নিতে লাগবো, ঠিক আছে? বাদামি বাদামি কইরা, ঠিক আছে? বেশি ভাজা যাইব না কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে ভাজতেছি, ঠিক আছে? গ্যাসের আঁচটা কিন্তু অনেক কম রাখতে লাগবো, ঠিক আছে? তারপর এর মধ্যে কিন্তু একটু লবণ দিতে লাগবো, ঠিক আছে? দেখতে কিন্তু পারতেছেন আমি কত সুন্দর করে এটা ভাজা নিতেছি, ঠিক আছে? দেখতে পারতেছেন আমি কেমনে ভাজতেছি, আপনারা কিন্তু এমনি ভাজা নেবে, দেখতে পারতেছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু একটু সফট সফট রাখতে হইব, ঠিক আছে? তারপর আমি এই জায়গায় সিদ্ধ করে রাখা মাংস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমি আদা রসুন দিয়ে আর একটু লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, ওইটাই আমি ছাড়াই দিয়া দিছি। একটা সিনা নিছিলাম আমি, সিনা না একটা রান নিছিলাম আমি বড় চিয়া। তারপরে কিন্তু এর মধ্যে আমি দুইটা ম্যাগি মশলা অ্যাড করে দিই। ম্যাগি মশলা অ্যাড করলে হলুদ মরিচের গুঁড়ো আর কোনো কিছু অ্যাড করতে লাগবে না, ঠিক আছে? ম্যাগি মশলাটা আপনারা অ্যাড করে দিবেন। আর এই ম্যাগি মশলা দেওয়ার কারণে এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয় আর অনেক বেশি মজা লাগে। তারপর কিন্তু আমি এটা ভালো করে সুন্দর করে মিক্স করে নিম, দেখতে পাচ্ছেন আমি কেমনে মিক্স করতেছি। এটা সুন্দর করে মিক্স করে তারপর এটা উঠায় রাখতে লাগবো, ঠিক আছে? হালকা হালকা একটু ভাজা দিয়ে নিতে লাগবো কিছুক্ষণের লেগা, তারপর এটা উঠায় রাখতে লাগবো। তারপর এটা উঠাইয়া তারপর এটার মধ্যে কি অল্প পরিমাণে তেল দিয়ে, আপনারা চাইলে বাটারও দিতে পারেন, তেল দিয়ে একটু ময়দা ভাজা নিব সুন্দর করে, দেখতেই পারতাছেন।
তারপর এটা ভাজা শেষ হয়ে গেলে রুম টেম্পারেচারে রাখা অল্প পরিমাণে দুধ দিয়া দিতে হইব, ঠিক আছে? আর আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও অ্যাড করতে পারেন গোলাইয়া, ঠিক আছে? আমি কিন্তু এই জায়গায় প্যাকেটের দুধ অ্যাড করছি। দেখতেই পারতেছেন আমি কিন্তু সুন্দর করে এটা ভাইজা নিতেছি। আর বেশি ময়দা অ্যাড করতে যাইব না এই জায়গায়, এক চামচের মতো ময়দা অ্যাড করলেই হইব। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন কিন্তু এর মধ্যে আমি দুধ অ্যাড করবো, ঠিক আছে? আমি এই যে আবার ময়দা দিয়ে দিতেছিলাম, কারণ আমার কাছে মনে হইতাছিল একটু বেশি কম হয়ে গেছে গা, যার কারণে আমি আবারও ময়দা দিয়ে নিছি। এখন কিন্তু আমি আবারও এটার মধ্যে এটা সুন্দর করে ভাজা নিয়া তারপর এটার মধ্যে আমি প্যাকেটের দুধ অ্যাড করে দিতেছি। দেখতে পারতেছেন আমি কেমন অ্যাড করতেছি। একটু বেশি পরিমাণে দুধ দিতে লাগবো, কারণ আমার ময়দাটা একটু বেশি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন আমি ময়দা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মিশে গেছে একবারে। তারপর কিন্তু আমি আবারও দুধ অ্যাড করছিলাম, ঠিক আছে? আর এই দুধ অ্যাড করার কারণে কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব আইছে, অনেক বেশি মজা লাগছে। আপনারা চাইলে ঝাল করে বানায় খাইতে পারেন, আমি এর পরের বার ঝাল করে খাওয়ার রেসিপিটা দিই। তারপর কিন্তু চিকেনগুলা দিয়ে দিতে লাগবো, ঠিক আছে? দেখতেই পারতেছেন ওগুলা দিয়া সুন্দর করে মিক্স করে নিতে লাগবো, তাইলেই কিন্তু রেডি হয়ে যাইবো এটা, ঠিক আছে? আর এটা খাইতে কিন্তু অসম্ভব মজা, অনেক ক্রিমি লাগে, যার কারণে অনেক বেশি মজা লাগে। এটা কিন্তু টমেটো কেচাপ দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তারপর আমি সুন্দর করে একটা রুটি বেলনা নিছি, দেখতে পারতেছেন রুটিটা বেললা। তারপরে আমি এই যে এমন করে রোল করে নিতেছি সুন্দর করে, দেখতে পারতেছেন কেমন রোল করতেছি, কারণ আমার রুটিটা ছোট হয়ে গেছিলো, যার কারণে ভালো করে লাগতেছিল না, ঠিক আছে? দেখতে পারতেছেন আমি কেমনে নিতেছি, হি হি। এটা কিন্তু সুন্দর করে এমন করে রোল করে নিতে লাগবো, ঠিক আছে? আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কেমনে কি করতে লাগবো, দেখতেই পারতেছেন আমি কেমনে কি করতেছি। এটা কিন্তু একটু পানি ব্রাশ করে নিলে কিনার দিয়ে তাইলে কিন্তু সুন্দর মতো এটা গোল হয়ে যাইব, ঠিক আছে? আমি কিন্তু পানি দিয়ে নিই নাই, যার কারণে আমার এটা বুঝাইতে অনেক বেশি কষ্ট হইতাছিল। তারপরে আপনি উল্টা করে যেমন করে গোল করলে কিন্তু সুন্দর মতো হয়ে যাইব, ঠিক আছে? আর এটা কমপক্ষে দশ মিনিটের মতো রেস্টে রাখতে লাগবো, তাইলে কিন্তু সুন্দর মতো হইব, ঠিক আছে? আপনারা দশ মিনিটের লেগে হইলেও কিন্তু এটা রেস্টে রাখবেন, ঠিক আছে? তারপর আমি দেখতে পাচ্ছেন একে একে বানাই নিতেছি। আমার কিন্তু এই জায়গায় প্রায় আটটার মতো মনে হয় হইছে। যাই হোক, আমি দেখতে পাচ্ছেন আমি রুটি বেলতেছি, দেখছেন আমি ছোটো মানুষ রুটি বেলতে পারি কত সুন্দর করে, হি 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 হা। তারপর কিন্তু আমি সুন্দর করে আবারও রোল করে নিতেছি, দেখতে পাচ্ছেন আমি কেমনে রোল করতেছি। আসলে এটার মধ্যে আমি চিকেনটা একটু কমই দিচ্ছিলাম, ওইটার মধ্যে আমার হইতাছিল না, তাই জন্য এটার মধ্যে আমি একটু কমই দিছি। তার কিন্তু খুললা খুললা হইতাছিল। তারপরে আমি এটার মধ্যে পানি দিয়া তারপর আমি সুন্দর করে বুঝাই নিয়ে তারপরে আমি এমন করে রোল করে নিছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কেমনে আমি সবগুলি করে নিছি। তারপর কিন্তু এই যে দশ মিনিট রেস্টে রাখার পর কিন্তু এমন ফুললা অনেক সুন্দর হয়ে গেছিলো। আমার কাছে এটা ধরার পর মনে হইতাছিল না আমি কিছু ধরছি, কারণ ফুললা অনেক সুন্দর হয়ে গেছিলো, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এটা খাইতে, ঠিক আছে? তারপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিতেছি, দেখতে পারতেছেন। তারপর আমি এগুলো সুন্দর করে ভাইজা নিমু, ঠিক আছে? আর চুলার আঁচটা অনেক কম রাখতে লাগবো, না হলে কিন্তু পুইরা যাবো এগুলো। আর এগুলো ভাজতে না বেশিক্ষণ সময় লাগে না, ঠিক আছে? তারপর কিন্তু এগুলা হালকা করে ভাইজা নিতে লাগবো, দেখতে পারতেছেন আমি কেমনে ভাজতেছি, ঠিক আছে? তারপর কিন্তু এটা উল্টা পাল্টা ভাইজা নিব, আমি কিন্তু উল্টাই দিতেছি।
দেখতে পারতেছেন কত বেশি সুন্দর হয়েছে। আসলে এটা ভাজার পর মনে হইতাছিল না যে এটা তেলে ভাজা হয়েছে, ঠিক আছে? এটা বুঝাই যাইতাছিল না, খেয়ে খাইতে অসম্ভব মজা লাগে এটা। দেখতে পারতেছেন কিনার দিয়ে কিন্তু ফুল্লা ফুল্লা যাইতাছিল, অনেক মজা লাগছে এগুলা, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলা ভাজা নিছি। আর এই সাইডটা দেখতে যে কি সুন্দর লাগতাছিল, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? তারপর এটা কিন্তু আমি আস্তে আস্তে সুন্দর করে কিনার দিয়ে কিনার দিয়ে ভাজা নিতেছিলাম। আর দেখতে পাচ্ছেন আমার তেল কম হওয়ার কারণে কিন্তু কিনার দেওয়া হয় নাই ভালো কইরা, মানে কিনার দিয়ে একটা কালার আসে নাই, সুন্দর কালার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কান্না, কত সুন্দর হয়েছে। আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি বানাইতে পারি। আসলে আমি আমার মাথায় যা আসে আমি তাই বানাই, আমি কারো রেসিপি দেখি না। আবার কিছু কিছু জিনিস রেসিপি না দেখা বানাইলে কিন্তু ঠিকভাবে হয় না, ঠিক আছে? কারণ আমি কয়েকদিন আগে গোলাপ জামুন মিষ্টি বানাইছিলাম, যেটা আমার পারফেক্টভাবে হয়নি, কে লেগে আমি আপনাদের রেসিপিও শেয়ার করিনি। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওইগুলা উঠাই নিছি। তারপর এখানে আমি আরও বাইজে নিতেছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না এগুলি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? এগুলা কিন্তু বাঁচতে অনেক মজা লাগতেছিল আমার কাছে। এটা দেখতে পাচ্ছেন কিনার দিয়ে কিনার দিয়ে কিন্তু ফুল লাইতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এগুলি ভাজতে, ঠিক আছে? আমি এগুলা যে কয়বার বানাইছি, বানানোর পর থেকে আমি অনেকবার ট্রাই করছি এগুলা, আমি অনেকবারই বেশি বেশি করে খাইছি। হি হি, আমি আসলে কিছু খাই না, আসলে আমি চিকন মানুষ তো, খাইলে মোটা হই না, লাগে আমি বেশি বেশি করে খাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তারপর কিন্তু আমি উল্টাই দিতেছি, এগুলা সুন্দর মতো উল্টাই দিতেছি। আসলে আমার পরীক্ষা ছিল ওই কয়দিন, ঠিক আছে? আমি অনেক ভালো স্টুডেন্ট তো, আমি লেখাপড়া করি, যার কারণে আমি বড় ভিডিও আপলোড দিতে পারি নাই, কিন্তু আমি আবার রান্নাবাড়ি ঠিকই করছি, বুঝছেন? <laughs> তারপর দেখতে পাচ্ছেন আমি এগুলা উঠাই নিতেছি। আসলে আমি কিন্তু পরীক্ষায় পাশ করছি, ঠিক আছে? তারপর কিন্তু আমি এগুলা দেখতেই পাচ্ছেন কাইটটা নিতেছি, এগুলা কিন্তু কাইটটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনার যে লালাম আলাম একটা মুখে ঢুকে দিতে পারেন। তো আল্লাহ হাফেজ সবাই, সবাই ভালো থাকেন। এগুলো সবাই অবশ্যই ট্রাই করবেন, কারণ এগুলা খাইতে অনেক বেশি মজা ছিল আর অনেক বেশি ইয়াম্মি ছিল।